ওয়াও, এই যে দেখুন কত বড় মধু তুললাম আপনাদের সামনে। এই যে আমরা এখন মধু খাচ্ছি। ওয়াও, মানে এটা একটু না তুললে আর কি বুঝতে পারবেন না আপনারা। কোথা থেকে আসছেন?
এই ক্ষেতের থেকে আসছি।
খেতে কি তরমুজ তোলা শেষ?
হ্যাঁ, তরমুজ এখনো শেষ হয়নি, তা ওই শেষ নামাই দিয়ে ওই আজকে সার জল দিয়ে শেষ নামাই দিয়ে বাড়ি চলে যাচ্ছি, এখন কিছু বাকি আছে।
আচ্ছা আচ্ছা, তা তরমুজের ফলন কেমন?
হ্যাঁ, ফলন ভালো, মোটামুটি খুব ভালো।
ভালো না?
হ্যাঁ।
তো যাক, মোটামুটি আর কি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
এই প্রখর রৌদ্রে এই তরমুজ খেতে আপনাদেরকে নিয়ে আসলাম। তো দেখুন এখানে এই মাঠের ভিতরে একটা একটা ছাউনি আছে, যেখানে কৃষকেরা তারা তরমুজ তোলার পরে রেস্ট নেয়। তো এইখানে দেখুন একটা গ্রুপ, এরা কিন্তু কাজের শেষে। সালাম আলাইকুম, ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি মধুর খেতে কাজ করতেছেন নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা মধুর খেতে কাজ করতেছি।
হ্যাঁ, আমরা মধুর খেতে কাজ করতেছি, কষ্ট হয়ে গেছে তো এখানে একটু রেস্ট নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এইখানে কি আপনারা কি কাজে আসছেন নাকি?
আমরা আসছি কিছু মাল কেনার জন্য, যেটা সত্য কথা আর কি।
কোথা থেকে আসছেন মাল কিনতে?
এদের তোয়ারডাঙ্গা থেকে, তোয়ারডাঙ্গা বাজার থেকে, তোয়ারডাঙ্গা আমাদের বাসা।
কোথায়? তুয়ারডাঙ্গা বাজার। এ কি সবাই একই কাজে নাকি?
একসাথে ভাই ভাই বন্ধু একসাথে আসছি।
আমরা এই দাদার সাথে একটু ক্ষেতটা ঘুরে দেখব, তো দেখা যাক। এই যে দেখুন, আমরা এখন কিন্তু এই তরমুজের ক্ষেত দিয়ে যাচ্ছি। আপনাদেরকে তরমুজ ক্ষেতগুলো একটু দেখাই। এই যে দেখুন, এটা কি তোলার মতো হয়েছে দাদা?
হ্যাঁ, তোর মতো।
তোলার মতো হয়েছে না? ওয়াও, এটার কি জাতে?
আমরা আস্থা যাচ্ছে এখন। বীজের নাম আস্থা।
বীজের নাম আস্তা।
এধারে আছে পাকিজা, এইটাকে বলে পাকিজা।
কোনটা?
এই যে লম্বাটা, এই পাকিজা।
পাকিজা।
এই যে লম্বা যে ফলটা দেখছেন না, এই যে পাকিজা, এটা পাকিজা,
খাওয়া যায়।
এটা পাকিজা, এটা এটা এই পাকিজা।
আচ্ছা, এইটা হলো পাকিজা। ও, এটা তো পাকিজার মতোই দেখতে অনেকটা।
তরমুজ কি ভাইরে একটা ভরাই দেবো না?
আসলে আমরা আজকে এই মাঠটা একটু ঘুরে দেখব। তো দেখুন যে এখানে যেই তরমুজ ক্ষেত, আসলে না দেখলে বুঝতে পারবেন না যে বিশাল একর জুড়ে এই তরমুজ ক্ষেত। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু রাস্তার সাইডে দেখি যে এরকম তরমুজ ক্ষেত, আমি কল্পনাই করতে পারিনি যে এরকম বিশাল একর জুড়ে তরমুজ ক্ষেত থাকবে এইখানে। এই যে দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এ তরমুজ কোথায় যাবে?
এ যাবে কুষ্টিয়া, ঢাকা, টাঙ্গাইল, মধুপুর।
কুষ্টিয়া, ঢাকা।
টাঙ্গাইল, মধুপুর।
ঢাকায়, ঢাকায় মানিকগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আপনারা কি ওইখান থেকে আসছেন নাকি এইখানের কৃষক?
আমরা এই জায়গায় চাষি আমরা।
এইখানে চাষি আমরা।
আপনার এইখানের চাষি।
হ্যাঁ,
এই যে জাতটা তুলতেছেন এটা কি জাত?
এ হলো আস্থা, আস্থা স্যার।
আস্তা জাত। আচ্ছা আচ্ছা, তো দেখুন এই যে ভাই একটা তরমুজ ফাটাইছে, ওয়াও, এই খাওয়া যাবে?
হ্যাঁ খুব সুন্দর।
এই যে দেখুন এই তরমুজটার নাম কিন্তু আস্তা জাত, আর এটার একটা ভাইরাল নাম আছে, ওই কিরে কিরে মধু মধু। এই যে আজকে সেই মধুর কারখানায় চলে আসলাম। তো দেখুন এই ভাইয়েরা এই টানা রোদ্রে এই মধু এই গাড়িতে লোড দিচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। কত বিঘা জমি করছেন দাদা?
জমি 5 বিঘা জমি করেছি।
5 বিঘা। তা 5 বিঘায় ফল কেমন পাইছেন?
ফল এই তো এই ফল মোটামুটি ভালো আর কি,
মোটামুটি ভালো না?
মোটামুটি ভালো। ওই বিক্রি হয়ে গেছে 70,000 টাকা করে বিঘা।
70,000 টাকা বিঘা।
হ্যাঁ
তো এই যে 70,000 টাকা বিঘা, মনে করেন যে 70,000 টাকায় এক বিঘা জমিতে কয় মন বা কয় পিস পাইছেন আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা তো আসলে মনে বিক্রি হয় কি পিসে বিক্রি হয় এটা আমাদের জানা নেই,
না, এটা তো মনে আমরা বিক্রি করি না কখনো, এই বিঘাতে বিক্রি করি।
মানে কিভাবে? এই যে তরমুজ রাখা আছে এইটা কি আপনার?
হ্যাঁ না, এর পরেরটা ওই যে ভাঙতে বাকি আছে যেটা দেখাচ্ছিলাম।
ওই যেটা ভাঙতে বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ও তা দেখেন দেখেন,
তা আমরা একটু তরমুজ ক্ষেতটা একটু ঘুরে দেখি। তো বন্ধুরা এই দাদা এবার 5 বিঘা জমি করছে, আর এই বিঘে ভুঁই জমি 70,000 টাকা করে বিক্রি করছে। তো এই দাদার জমিটা আমি আপনাদেরকে একটু ঘুরাই দেখাবো। তো
এইটা এখান থেকে ওই ড্রাম পর্যন্ত,
এইখান থেকে ওই গ্রাম পর্যন্ত ড্রাম ড্রাম, আচ্ছা আচ্ছা,
ওই ড্রাম ড্রাম ওই ড্রাম দেখা যাচ্ছে, এখান থেকে খানিকটা বেশি
এখান থেকেও কিছুটা আপনার।
একটু একটু বাঁক আছে ওখানে।
আচ্ছা আচ্ছা,
এইটা
যে দেখুন এই অনন্ত বিলের মাঝখানে দেখুন বিচুলি দিয়ে ছাওয়া ছোট্ট একটি ঘর। এটা কিন্তু এক প্রকার রেস্টের একটা জায়গা, কারণ এইখানে যারা কাজ করতে আসবে তারা কিন্তু এই ভালো আছো ভাইয়া? সারাদিন কাজ করে মনে হয় ক্লান্ত।
হ্যাঁ, ক্লান্ত হয়ে পড়েছে।
এই যে দেখুন কত সুন্দর একটা থাকার জায়গা। আসলে এখানে একটু না বসে আর পারছি না, যে এত সুন্দর নিরিবিলি একটা জায়গা, আসলে ভাবাই দুষ্কর।
হ্যাঁ, এই প্রকৃতিতে এসে এসে খেয়েছে সব,
একটা ফল 5 থেকে 6 কেজি ওজন হয়ে গেছে, অথচ দেখলেই বোঝা যায় না।
এইসব পাখি।
এই যে দেখুন এখানে কিন্তু মাঠ কি মাঠ ফল এই তরমুজের।
এই সমস্ত এই ক্ষেত্রটার মধ্যে, এই ক্ষেত্রটার মধ্যে, এই সাইড, এই পর্যন্ত, এই
আচ্ছা আচ্ছা, তো দাদা এই এই ক্ষেত, এই তরমুজের ক্ষেত আপনি কয় বছর ধরে চাষাবাদ করতেছেন?
এইবার প্রথম,
এইবার প্রথম?
এই বিলে গত বছর হয়েছিল আংশিক, অল্প একটু, অল্প অল্প, আর এবার এই ব্যাপক এই বছর হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, ও তার মানে আপনারা এই বিলে এই প্রথম এই ফলের একটা আশানুরূপভাবে ই পাচ্ছেন,
আগে এলাকার মানুষ জানতো না। হ্যাঁ, এবং সবাই এটা লাভবান হয়েছে এবার।
এবার লাভবান হয়েছে না?
হ্যাঁ, সবাই লাভবান হয়েছে।
এইটা 7-8 কেজি হয়ে গেছে।
হ্যাঁ, এটা 7-8 কেজি হয়ে গেছে।
ওয়াও ওয়াও, মানে এটা একটু না তুললে আর কি বুঝতে পারবেন না আপনারা যে কত কেজি ওজন হয়ে গেছে। ওয়াও, এটা কি জাত দাদা?
এ পাখি যায়, হ্যাঁ, এ পাখি যায়।
পাকিজা। ওয়াও। তো বন্ধুরা, তরমুজ খেতে এসে আমি আপনাদেরকে এই তরমুজ ওঠানো দেখাবো। এই যে দেখুন, ওয়াও, <laughs> এই যে দেখুন কত বড় মধু তুললাম আপনাদের সামনে। আসলে তরমুজ খেতে এসে এরকম তরমুজ তোলার অভিজ্ঞতা আসলে এই প্রথম অর্জন করলাম। এই আমরা এখানে আছি তিনজন আর আমি দিয়ে চারজন, আমরা এই চারজন মিলে আসছি এই মধু খেতে। তো এই একটা মধু তুললাম আপনাদের জন্য। তো চলুন আমরা এখন ছাউনির নিচে যাব এই মধুটা খোলার জন্য। তো দেখা যাক কীরকম লাল হয়, আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। তো দেখুন এই যে কত সুন্দর একটা ছাউনি, আর এই ছাউনির নিচেই আমরা এই মধুটা খুলবো। ওয়াও, যা দেখতে আসলে এরকম জায়গায় একটু পিকনিক করতে পারলে আমার মনে হয় খুব সুন্দর হইতো, তাই না? এরকম একটা ছাউনির নিচে এসে এরকম একটা তরমুজ খাওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা কোনটা ভাঙবো? কোনটা?
এটা একটা আছে black diamond.
Black diamond. এই যে আমরা এখন এটা ভাঙছি না, আমরা এই ব্ল্যাক ডায়মন্ডটা একটু ভেঙে খাবো। তো কি দিয়ে ভাঙতে হবে এটা?
তা হাত দিয়ে ভাঙা ছাড়া এখন তো কিছু নাই।
তো ভাঙা কে ভাঙবে, কে প্রথম?
ওই ভাঙ, ওই ভাঙ, এই জায়গায় বাহুবলী ভাঙ।
এ ভাইয়া ভাঙুক, বাহুবলী। এই যে দেখা যাক। হ্যাঁ, ওয়াও, ও মধু মধু মধু, এই যে মধু। আসলে সত্যি এই যে আমরা এখন মধু খাচ্ছি। পাশে মধুর ক্ষেত, আর এই মধু তুলে নিয়ে এসে আমরা ছাউনির নিচে মধু খাচ্ছি। এই যে দেখুন, আমরা সবাই মিলে এরকম ছাউনির নিচে তরমুজ খাচ্ছি। বিষয়টা খুবই ভালো লাগছে, আর এই খাওয়াটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এরকম তরমুজ খেতে এসে তরমুজ খেয়ে এই তরমুজ আবার ঘাড়ে করে নিয়ে যাচ্ছি। আসলে সত্যি এরকম স্মৃতি ভোলার মতো নয়। এখানে কিন্তু অনেকেই তরমুজ তুলতে আসছে। ভালো আছেন? কোথা থেকে আসছেন তরমুজ নিতে?
আমাদের বামনডাঙ্গা।
বামনডাঙ্গা থেকে। আপনারা এখানে স্থানীয়?
হ্যাঁ।
তো এই ক্ষেত কাদের?
ওই ইটা যে ওই হরিদাস দেখলাম ঘুরতে।
ও, তা আপনারা কি এমনি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা মেয়েটুকু খুঁটে নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ছোট ছোট যেগুলো বাদ পড়ে গেছে সেগুলো নিয়ে যাচ্ছেন, তাই তো? তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। এইখানে বড় তরমুজের পাশাপাশি যে ছোট তরমুজগুলো আছে ওই তরমুজগুলা নেয় না কেউ, কারণ এত পরিমাণে তরমুজ হয় যে ওই তরমুজগুলা নেওয়ার সময় নেই। যার কারণে এলাকার কিছু কিছু ছেলেমেয়েরা তারা এই তরমুজ খেতে এসে ওই ছোট ছোট তরমুজগুলা নিয়ে যায়। তো ওই যে দেখুন কিছু কৃষক ভাই তরমুজ তুলে নিয়ে যাচ্ছে। তো আমরা ওইখানে যে একটু কথা বলবো। ভালো আছেন?
হ্যাঁ,
<laughs> আপনাদের এখানে আসলাম।
আচ্ছা, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, তরমুজ খুব ভালো হয়েছে।
<laughs> তো তরমুজ কেমন হইল? ভালো হয়েছে না?
হ্যাঁ,
কয় বিঘা তরমুজ করছেন?
এটা 10 বিঘা, 10 বিঘা।
10 বিঘা। তা বিঘা ভুঁই কত করে বিক্রি করছেন?
এ 85,000 কেউ বেচেছে, কেউ 90 বেচেছে, কেউ 80 বেচেছে। এই 10 বিঘা 7 লাখ টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই প্রথম মনে হয় তরমুজ আপনারা পাইছেন এইখানে।
বুঝছে, খুব ভালো। হ্যাঁ, এই প্রথম, এই প্রথম।
আচ্ছা আচ্ছা, এইখানে কি এই তরমুজ কি এই প্রথম চাষ করছেন নাকি
তাহলে 1 লাখ প্রথম না, গত বছর চাষ হয়েছিল, অল্প হয়েছিল, এবছর বেশি হয়েছে।
এবছর বেশি হয়েছে
হ্যাঁ, এই কোনো জায়গায় ফাঁক নেই, বটডাল পর্যন্ত কোথাও ফাঁক নেই, শুধু তরমুজ আর তরমুজ ছাড়া কিছু।
তাই?
<laughs>